একটা পাথরখণ্ড বিক্রি হবে, ওজন পঁচিশ কেজি। তবে এর দাম শুনলে চোখ কপালে ওঠার মতো অবস্থা হবে। নিলামের জন্য এর সম্ভাব্য দাম ধরা হয়েছে বিশ থেকে চল্লিশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা চব্বিশ কোটি থেকে আটচল্লিশ কোটি টাকা। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে, একটা পাথরখণ্ডই তো, এর আবার এত দাম কেন? এটি আসলে যে সে পাথর নয়, এটি হলো এখন পর্যন্ত পৃথিবীতে পাওয়া মঙ্গল গ্রহের সবচেয়ে বড় পাথরখণ্ড। আগামী বুধবার বিখ্যাত নিলাম প্রতিষ্ঠান সদবিজের এক নিলামে N W A one six seven eight eight নামের এ পাথরখণ্ড বিক্রির জন্য তোলা হবে। প্রাকৃতিক ইতিহাস নির্ভর জিনিসপত্র নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নিলামটির আয়োজন করা হচ্ছে। শুধু এ পাথরখণ্ডই নয়, নিলামে একটি সিরাটোসরাস ডাইনোসরের কঙ্কালও থাকবে। কঙ্কালটির উচ্চতা ছয় ফুট ও দৈর্ঘ্য প্রায় এগারো ফুট। সদবিস বলছে, মঙ্গলের পাথরখণ্ডটি আসলে একটি উল্কাপিণ্ড। ধারণা করা হয়, একটি বিশাল গ্রহাণুর ধাক্কায় উল্কাপিণ্ডটি মঙ্গলের পৃষ্ঠ থেকে ছিটকে পড়েছিল। পরে এটি চোদ্দ কোটি মাইল দূরত্ব পেরিয়ে পৃথিবীতে এসে পড়ে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে এক উল্কাপিণ্ড সংগ্রাহক নাইজারে এ পাথর খুঁজে পান। লাল, বাদামি ও ধূসর রঙের এ বড় পাথরখণ্ড পৃথিবীতে পাওয়া মঙ্গলের দ্বিতীয় বৃহত্তম পাথরখণ্ডটির তুলনায় প্রায় সত্তর শতাংশ বড়। বর্তমানে পৃথিবীতে মঙ্গল গ্রহ থেকে আসা যে পরিমাণ উপকরণ পাওয়া গেছে তার প্রায় সাত শতাংশ এ একটি খণ্ডে রয়েছে। পৃথিবীতে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে পাওয়া সাতাত্তর হাজারের বেশি উল্কাপিণ্ডের মধ্যে চারশোটি মঙ্গলের বলে জানিয়েছে সদবিস। নিলামকারী প্রতিষ্ঠানটির কর্মকর্তা ক্যাসান্দ্রা হ্যাটন বলেন, লাল গ্রহের এ পাথরখণ্ডের একটি ছোট টুকরা আলাদা করে বিশেষায়িত পরীক্ষাগারে পাঠানো হয়েছিল। সেখানে নিশ্চিত করা হয় এটি মঙ্গলেরই। Desk report, AjBarta.